গাড়ি আছে। প্রিয় বন্ধুরা, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে আমরা শুক্রবারে যে সহযোগিতা আপনারা করছেন, আমরা ওই টাকাটা এখন নাজিমের ওয়াইফকে বুঝা দিব। আপনারা এখন ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে আসলে আমরা কত টাকা তাকে বুঝাই দিচ্ছি। তো আপনারা সবাই যে সহযোগিতা করছেন এবং আপনাদের সহযোগিতায় আজকে আমরা যে মানবতার কাজটা করতে পারছি এবং সামনে যাতে আমরা আরো এই মানবতার কাজগুলো করতে পারি, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা যারা এই সহযোগিতা করছেন সবাইকে মন থেকে অনেক দোয়া করি এবং আল্লাহ আপনাদেরকে আরো ভালো কিছু করুক, আরো উপর দিকে নিয়ে যাক এবং এই মানবতার কাজগুলোতে যাতে সামনের দিকে আপনারা আরো সহযোগিতা করতে পারেন, এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক দোয়া এবং আপনাদের জন্য অনেক শুভকামনা। এবং আমাদের এই মানবিক কাজে যারা সহযোগিতা করছেন এখানে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার মধ্যে আমাদের প্রবাসের দুইটা ছোট ভাই, দুইজন ছোট ভাই এখানে সহযোগিতা করছেন, তারা তাদের নাম প্রকাশ করতে নিষেধ করছে। তার মধ্যে একজন ইউএস থেকে, আমেরিকার থেকে একজন কিছু সহযোগিতা করছেন, আরেকজন হচ্ছে দুবাই থেকে কিছু সহযোগিতা করছেন। তো এই দুই ভাইকে আসলে অনেক অনেক শুভেচ্ছা এবং তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং আল্লাহ তাদেরকে আরো ভালো কিছু করার তৌফিক দান করুক এবং আরো উপরের দিকে নিয়ে যাক এবং এই মানবতার কাজের সাথে তারা যাতে সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে, তাদের জন্য শুভকামনা। এবং আমাদের বাংলাদেশেও যারা যে ভাইরা এই সহযোগিতা করছেন, এখানে আমাদের মধ্যে যারা আছেন, এই যে এখানে যাদেরকে দেখতেছেন এই মানবতার কাজে ওরা কিন্তু সবাই কিন্তু সহযোগিতা করছে, অনেক পরিশ্রম করছে এবং তাদের সাথে আপনারা যারা সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে তাদের জন্য অনেক দোয়া এবং আল্লাহ যাতে তাদেরকে আরো ভালো কিছু দেয় এবং তারা যাতে আরো ভালো কিছু করতে পারে এবং এই মানবিক কাজে যাতে আরো সহযোগিতা করতে পারে, এই জন্য তাদের জন্য অসংখ্য। এখন আপনাদের সামনে আমরা এই নাজিমের ওয়াইফকে টাকাগুলো বুঝা দিব, আপনারা দেখতে পারবেন যে আমরা আসলে কত টাকা আপনারা সহযোগিতা করছেন। ভিডিওর মাধ্যমে এখন আমরা বুঝা দিব। এখন টাকাটা ওকে আমরা বুঝে দিচ্ছি, তবে এই যে কোনো একজনের দিকে তো টাকাটা কোন তো এখানে কত টাকা আছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখেন আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে তাকে টাকাটা বুঝাই দিচ্ছি। আপনারা যতটুকু সহযোগিতা করছেন, আপনাদের সেই সহযোগিতাটা এখন আপনাদের সামনে আমরা টাকাটা বুঝাই দিচ্ছি। এবং আপনাদেরকে তো আমি একটা কথা বলছিলাম যে প্রবাস থেকে যে দুবাই আমাদের সহযোগিতা করছেন তাদের নাম প্রকাশ করতে নিষেধ করছেন, সেজন্য আমরা নাম প্রকাশ করতেছি না। তাদেরকে মন থেকে দোয়া করতেছি, আল্লাহ তাদেরকে আরো ভালো কিছু করুক। এবং টাকাটা এখন তাকে বুঝাই দেওয়া হবে, টাকাটা গুনতেছে, কারণ ওর দেখতেছেন ওর অলরেডি একটা বাচ্চা আছে, সেজন্য টাকাটা সে গুনতে পারতেছে না। কত টাকা এখানে? তো প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, এখানে তেত্রিশ হাজার দুইশো টাকা আপনাদের সহযোগিতাটা আমরা এখন তার কাছে বুঝাই দিব, নাজিমের বউকে। তার হাজব্যান্ড অলরেডি আইসিইউতে আছে, তো এখানে প্রচুর টাকার প্রয়োজন, এই জন্য আমরা যতটুকু পাচ্ছি সহযোগিতা করছি এবং ভিডিওর মাধ্যমে সেই সহযোগিতা আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে সেই টাকাটা তাকে এখন হস্তান্তর করতেছি এবং বুঝাই দিচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের এই সহযোগিতার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে মন থেকে দোয়া করি আমরা আমরা যাতে ভবিষ্যতে এই মানবিক কাজগুলা যাতে আরো করতে পারি। আসসালামু আলাইকুম।